পানীয় জলে মিশছে নর্দমার জল। পৌরসভার জলের কল থেকে বেরোচ্ছে শয়ে শয়ে পোকা। কখনো কালো জল তো কখনো ঘোলা জল, এমনই ছবি দেখা গেল পুরুলিয়ার পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে।
পুরুলিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা বর্তমানে পানীয় জলের গুণগত মান নিয়ে চরম অসন্তুষ্ট। তারা অভিযোগ করছেন, পৌরসভার সরবরাহকৃত পানীয় জল মিশেছে নর্দমার জল, শয়ে শয়ে পোকা বেরোচ্ছে এবং কখনো কালো জল, কখনো ঘোলা জল বেরোচ্ছে। শুধু তাই নয়, এই জলের সঙ্গে দুর্গন্ধও প্রচণ্ড। স্থানীয়দের অভিযোগ, কল খুললেই আধ ঘন্টা ধরে এমন জল বেরোচ্ছে, যার ফলে তারা নিজেদের দৈনন্দিন কাজকর্ম চালানোর জন্য বাজার থেকে জল কিনতে বাধ্য হচ্ছেন। কেউ কেউ তো ওই নোংরা জলকেই গরম করে ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। পুরুলিয়ার পৌর এলাকায় পানীয় সমস্যা, পৌরসভার জলের কল থেকে বেরোচ্ছে শয়ে শয়ে পোকা।
এখানে জলে প্রচণ্ড নোংরা আসছে, কোথাও পাইপ ফেটে আছে, সেই জন্যে আমাদের প্রচণ্ড নোংরা আসছে এই জলে। এই জলে পোকা আসছে প্রচণ্ড। লোক এমনি পানীয় জল হিসাবে ব্যবহার করতে পারছে না, তবে এমনি ফেলা ছোড়া যেসব এসব ব্যবহার করছে।
জলটা নোংরা একদম, পোকা মাকড় একদম আসছে, খাওয়ার মতো জল নেই। এইসব জল খেলে তো রোগে মানুষ মরে যাবে।
আপনারা কি মানে কিভাবে এই জল খাচ্ছেন?
কিনে খাওয়া হচ্ছে, সমস্যা হচ্ছে কিনে খাওয়া হচ্ছে সবার জলটা। এই জল তো আর খাওয়ার মতো নয় যে এই জলটা খাওয়া হবে।
কি কি আসছে জলের মধ্যে?
পোকা আসছে কালো কালো, মানে পোকামাকড় নোংরা, ড্রেনের জল মিশে যাচ্ছে, কাদার মতো জল, মানে ড্রেনের জলের বললেই মানে তুলনা করা যায় না, ড্রেনের জলের মতো একদম।
পুরো ঘটনায় সুর চড়িয়েছে বিরোধীরাও।
এটা করছেন, এটা অভিযোগটা কি?
দেখুন, এই যে পানীয় জলের আপনারা দেখেছেন, পুরুলিয়া পৌরসভা যে পানীয় জলের ট্যাপের জলগুলো যে দেয়, সেটা কী জন্য পানীয় জল হিসাবে দিচ্ছে এবং মানুষ সেই পানীয় জলটা অতি বিশ্বাসের সঙ্গে নিয়ে যে ওটা খাচ্ছে দিন দিন। কিন্তু আমি এখানে দেখলাম যেটা এই কলের জলে, সেটা মানে ওই যে জলের পাইপে নালার জল মিশে যাচ্ছে, নালার পোকা সব আসছে। নলটা চালু হওয়ার এক ঘন্টার মধ্যে ফোয়ারা উড়ে ওই নালার জল পোকা টোকা সব বেরোয় এবং মানুষ দাঁড়িয়ে থেকে নিয়ে যখন ওটা একটু খাবার যোগ্য বা উপযুক্ত ব্যবহারের জন্য তখন নিয়ে যাচ্ছে। মানুষ যে এই পৌরসভাকে নির্বাচন করে এনেছে, এই যে পানীয় জল, রাস্তা রাস্তাঘাট বা লাইটের জন্য, কী জন্য বিশ্বাসের সঙ্গে যে ওরা আমাদের সহায়তা করবে। দিনের পর দিন এই অবস্থা থাকার পরে আমাদের এখান থেকে বলা হয়েছে, পাড়া প্রতিবেশী যে নিয়ে ডেপুটেশন দিয়েছে যে আমাদের এই পানীয় জলটার ব্যবস্থা করে দিন যাতে ভালো মানে একটা বিশুদ্ধ পানীয় জল পাওয়া যায়। কিন্তু এত সত্ত্বেও পুরুলিয়া পৌরসভা কোনো পদক্ষেপ নেয়নি এবং দিনের পর দিন মানুষ বলছে কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এই ঘটনায় পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নব্যেন্দু মাহালি জানিয়েছেন, পাইপলাইনে সমস্যা থাকার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
ওটা আমাদের কাছে এসছে অভিযোগ, আমরা দু তিন দিন ধরেই ওখানটা লোকেট করার চেষ্টা করেছি। আজকে রাত্রেবেলায় ওখানে ড্রেনেজ যে গার্বেজ আছে সে পুরো ক্লিনিং হবে, তারপরে পাইপ লাইন কোথায় লিক আছে সেটা খুঁজে ইমিডিয়েট পাইপ ঠিক করা হবে।
বাসিন্দারা দ্রুত এই সমস্যার সমাধান চাইছেন, যাতে তাদের স্বাস্থ্য ঝুঁকি না বাড়ে। এখন প্রশ্ন, তারা কি আদৌ শুদ্ধ পানীয় জল পরিষেবা পাবেন? পুরুলিয়া থেকে অমিত কুমার মাহাতের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।